বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করবে, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পৌরনীতি এবং নাগরিকতা। এই বিষয়ের ধারাবাহিক সাজেশন ভিডিও আমি আপলোড দিচ্ছি। আজকে অধ্যায় 6, বাংলাদেশের সরকারি ব্যবস্থা। এ অধ্যায় থেকেও নির্দ্বিধায় বলে দিতে পারি আমি, একটা প্রশ্ন 100% পরীক্ষায় কমন পাবেন। তো আপনি যে বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, আমি এর আগে বলেছি অধ্যায় 4, অধ্যায় 5, অধ্যায় 6, এই তিনটা অধ্যায় থেকে 100% তিনটা প্রশ্ন কমন পড়বেই, যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। সুতরাং এই অধ্যায়কে স্কিপ করার কোনো সুযোগ নেই। দয়া করে অধ্যায়টা ভালোভাবে আয়ত্ত করবেন এবং আয়ত্ত করবেন কিভাবে সেটা বলে দিচ্ছি আমি। আপনি গাইড বই ফলো করবেন না, দয়া করে গাইড বইয়ের মধ্যে যে প্রশ্নগুলোর উত্তর উপস্থাপন করা হয়েছে সেই প্রশ্নগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন এক একটা প্রশ্ন এক একভাবে উপস্থাপন করা হয়েছে। তো গাইড বই ফলো করলে আপনাকে আপনার লেখাপড়া বোরিং মনে হবে, অনেক কষ্টদায়ক মনে হবে। তাই আপনাকে বলবো, আপনার বিগত বোর্ডের যে মেন বইটা রয়েছে সেই বইটা আপনার সামনে নিয়ে আমি যে প্রশ্নগুলো এখানে দিয়েছি সেই বই থেকে, মেন বই থেকে আপনি প্রশ্নের উত্তরগুলো আপনি রেডি করবেন। আর এই উত্তরের প্রেক্ষাপটে আপনি বারবার চেষ্টা করবেন, দেখবেন আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর জানা হয়ে গেছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। এই দুইজনের ওই অধ্যায় থেকে আপনি যে বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, যদি বিগত বোর্ডে বিগত বছর যদি আপনার এই দুইটার মধ্যে পরীক্ষা না আসে তাহলে আপনি নির্দ্বিধায় বলতে পারেন এই দুইটার মধ্যে আপনি একটা পেয়ে যাবেন। এটা হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা এবং কার্যাবলী, আর 2 নম্বর হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী। প্রশ্ন নম্বর 3, প্রধানমন্ত্রী বাংলাদেশের শাসন ব্যবস্থার মধ্যমণি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রধানমন্ত্রী বাংলাদেশের শাসন ব্যবস্থার মধ্যমণি ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর 4, জেলা প্রশাসককে জেলার মূল স্তম্ভ বলা হয়। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কথাটার মূল্যায়ন করতে বলা হতে পারে, আর এটাও আপনি মেন বই থেকে শিখে নেবেন। প্রশ্ন নম্বর 5, আইন ও বিচার বিভাগের গঠন ব্যাখ্যা করো। আইন ও বিচার বিভাগ কীভাবে গঠন করা হয় সেটার ব্যাখ্যা আপনার কাছে চাইতে পারে। এই ছিল 5 নম্বর প্রশ্ন। আর 6 নম্বর প্রশ্ন এখানে মূলত কার্যাবলী বিশ্লেষণ করার কথা বলতে পারে। প্রথম হচ্ছে বিচার বিভাগের কার্যাবলী, মন্ত্রিপরিষদ সরকারের কার্যাবলী অথবা বিভাগীয় কমিশনের কার্যাবলী। তো এই ছিল অধ্যায় 6 বাংলাদেশের সরকারি ব্যবস্থার অধ্যায় থেকে নির্ধারিত প্রশ্ন। এই প্রশ্ন পড়া মানেই বিগত বোর্ডের 40 হোক বা 50টা সৃজনশীল প্রশ্ন, প্রত্যেকটার প্রশ্নের উত্তর এখানের মধ্যে চলে এসেছে ইনশাল্লাহ। তো আপনারা সাজেশন ফলো না করে মেন বইটাকে ফলো করবেন। এই প্রত্যাশা রেখে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।